দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন সম্রাট, আমার সাথে আছেন আমার বড় ভাই ডাক্তার Mustakim স্যার।
আসসালামু আলাইকুম। আহ, সত্যিকার অর্থে আহ, সম্রাট আমার কাছের ছোট ভাই, আহ, অনেকদিন যাবত তো আমাকে চিনি সাল থেকে, এবং তার কন্টেন্ট আমার সত্যিকার অর্থে তার কন্টেন্ট দেখেই তার সাথে আমার পরিচয়।
দুই হাজার একুশ সাল থেকে। হ্যাঁ জি
আমি যখন প্রথম কন্টেন্ট তৈরি করা শিখি তখন তখন থেকেই দেখতাম যে ওর গ্রাম বাংলার বিভিন্ন মানুষ, বিভিন্ন পেশাজীবী মানুষের সাথে তার যে কথাবার্তার ধরন এবং চমৎকার উপস্থাপনা, এগুলো আমাকে খুব মুগ্ধ করে। এবং তার কন্টেন্টগুলো দেখতাম যে হাজার হাজার ভিউ, খুব ভালো কন্টেন্ট, ভালো মানে কন্টেন্ট।
হুম
আমি তখন বলছিলাম যে তুমি একসময় খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটর হবা, কারণ তোমার মধ্যে যে প্রতিভা আছে, অল্প বয়স, তখন তোমার বয়স বয়স এসএসসি পরীক্ষা, যে মাত্র মাত্র ষোলো বছর বয়সে এত সুন্দর একটা মানে কন্টেন্ট উপহার দেওয়া, এটা আসলে ক্রিয়েটিভিটি ছাড়া সম্ভব না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ একুশ সালে এসএসসি পরীক্ষা দিত তখন, অনেক ছোট, আমি দুরন্ত বনা একটা ছেলে কিন্তু। হ্যাঁ হ্যাঁ
এবং আমিও তোমাকে কিন্তু ফোকাস, আমি তোমাকে ফলো করতাম যে আমি দেখি যে কি অবস্থা, আস্তে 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 পরিচয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো এই পরিচয়ের ফলে আজকে মনে হয় দ্বিতীয়বার দ্বিতীয়বার তুমি আমার ক্যাম্পাসে আসছো প্রপার।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তো তুমি এখন যে সাবজেক্টে আছো, তুমি অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আমি মনে করি তোমার যে উপস্থাপনা, তোমার যে কথা বলার ধরন, এটাই তোমাকে অনেক সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আরো বেশি ভালো হয়েছে, তোমার তো একটা এক্সপিরিয়েন্স আছে যে তুমি দীর্ঘদিন ধরে তোমার এই উপস্থাপনার মধ্যে তুমি জড়িত, এবং তোমার বাচন ভঙ্গি, উচ্চারণ, প্রনাউন্সিয়েশনটা কিন্তু মেন।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাই তুমি আরো দূর যাবা, এটা নিয়ে টেনশন নেই। মানুষ কি বললো এটা নিয়ে পড়ে থাকলে তুমি পিছাবা।
ঠিক আছে ভাই, শুধু দোয়া করবেন। এখন আপনার থেকে আমি ছোট্ট করে আপনার একটা অনুভূতি জানতে চাচ্ছি।
আচ্ছা,
প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজ, এই কলেজে আপনি নিজেও পড়াশোনা করেছেন, এখন আপনি আপনি এখানকার শিক্ষক।
হ্যাঁ জি,
আসলে তৎকালীন সময়ের আর এখনের আপনি যদি কম্পেয়ার করতে যান, আসলে কেমন লাগে যে এখানে আমি এক সময় পড়াশোনা করেছি, আমার এই ক্যাম্পাস চিরচেনা ক্যাম্পাসের এখন আমি টিচার এক।
এটা এটা অ্যামেজিং।
হ্যাঁ
সত্যিকার অর্থে কি, মানে যখন এখানে ভর্তি হয়েছি তখন দু হাজার পনেরো সাল, হ্যাঁ দু হাজার পনেরো সালের পরে তো এখন হলো দুই হাজার পঁচিশ, প্রায় টেন ইয়ার্স। তো আমরা পাশ করার পরবর্তী সময় আমার কখনো প্ল্যান ছিল না যে আমি এখানে জয়েন করবো টিচার হিসেবে।
আচ্ছা
তো আলটিমেটলি এর পরবর্তী সময়ে টিচার হইলাম। টিচার হওয়ার পর দেখলাম যে না, এটা একটা নোবেল প্রফেশন, একই সাথে ডক্টর প্লাস টিচার।
হুম হুম হ্যাঁ
আমি আমার প্রাপ্ত জ্ঞান যেটা আমার স্যারদের কাছ থেকে নিয়েছি সেই জ্ঞানটুকু এবং আমার সেটা আমি আবার আমার স্টুডেন্টদেরকে দিচ্ছি।
হ্যাঁ যেটা আহরণ করেছেন সেটা আবার বিলিয়ে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
তো এটা একটা অন্যরকম একটা অনুভূতি, আহ সত্যিকার অর্থেই পড়াইতে ভালো লাগে, আমি এটা আমি লাভ করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমার কথা হলো, আমার নলেজটা যদি একটা ছাত্র জানে এবং তার মাধ্যমে যদি হাজার হাজার রোগী উপকৃত হয়, তাহলে কিন্তু এটা আমি, আমি সার্থক।
হুম অবশ্যই।
এবং ওই ছাত্রেরও মনে থাকবে যে আমি এই বিষয়টা আমার স্যারের কাছ থেকে শিখেছিলাম।
আচ্ছা
তো আলটিমেটলি আমি মনে করি যে এটা একটা গর্বের বিষয়। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে না, আলহামদুলিল্লাহ আমার প্রায় এখানে প্রায় তিনশো প্লাস স্টুডেন্ট আমি পড়াইছি।
আচ্ছা, হ্যাঁ, যারা আগামীর ভবিষ্যৎ ডাক্তার হবে, তখন দেখেন সারা বাংলাদেশ বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকবে আপনার স্টুডেন্ট।
তাই আমাদের ভবিষ্যৎ এবং অবশ্যই আমার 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 International ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছে, নেপালি স্টুডেন্ট রয়েছে, নেপালি, ইন্ডিয়ান, কাশ্মীর, পাকিস্তান, মানে স্টুডেন্ট রয়েছে এবং তারা অনেক পলাইট এবং তারা খুবই আমাকে ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসি।
এর থেকে ভালো লাগা, teaching is the noble profession. হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, আচ্ছা, হুম,
আমি মনে করি যে তুমি একটা পড়াশোনাকে তখনই আকৃষ্ট করতে পারবা যে যখন তুমি তার মনের ভিতরে ঢুকতে পারবে।
সেটাই,
তোমার টিচার যদি তোমাকে ভালো পড়ায়, তোমার ওই সাবজেক্টের প্রতি তোমার একটা আলাদা একটা ভালোবাসা তৈরি হবে, তোমার মনে হবে যে আমি শিখি।
হুম, আচ্ছা
এটা এটা শুধু মেমোরাইজিং বিষয় না, এটা একটা আত্মিক বিষয়, মনের বিষয়।
আচ্ছা। আমি ঘটা করে একটু বলতে চাই, আমি যতটা দেখি যে স্টুডেন্টরা স্যারদেরকে দেখলে কিছু কিছু স্যার থাকে যে সালাম দিয়ে হুট করে এখান থেকে পালে, আমরা স্টুডেন্ট হিসেবে যেটা জানি। তো আমি যে বিষয়টা আজকে লক্ষ্য করলাম, আপনার সাথে দুই তিন ঘন্টা কাটালাম, দূর থেকে ছাত্রছাত্রী, আপনি তাদের হয়তো টিচার না বর্তমানে পড়াচ্ছেন না, কিন্তু তারপরে আপনার প্রতি এত ভালোবাসা, এত আন্তরিকতা, এসে সালাম দেয়, স্যার আপনি কি পারেন না আমাদের আমাদের ক্লাসটা নিতে? তো কেমন লাগে আসলে? আমি দেখি দূর থেকে যে আপনি যেই ক্যাম্পাসে আপনি আপনি স্যার স্যার বলতেন, এখানে আপনার ছাত্রছাত্রীরা সম্মান করে যখন স্যার ডাকে, তখন আসলে কি কি ফিল হয়?
সম্মানটা আসলে এটা আসলে
অনেকে থাকে ভয় করে, ওনারা সালাম দেওয়া লাগবে নাহলে এখানে আমাদের নাম্বার মার্কস কমায় দেবে, এই করবে সেই করবে, কিন্তু
আমি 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 বিষয়টা হলো আমি যারা ডিপ্রেশনে থাকে অ্যাকচুয়ালি স্টুডেন্টদের গতিপথ সবসময় কিন্তু সমান যায় না।
হ্যাঁ, হুম
তো অনেক সময় ওদের কঠিন পথ হয়ে থাকে, অনেক সময় ফেল করে, অনেক সময় পারে না। তো আমি চেষ্টা করি পার্সোনালি ওদেরকে মোটিভেট করতে যে তোমরা এজ এ ডক্টর সামনে ডক্টর হবা, ডাক্তার তো তোমরা হবাই, কিন্তু আমি চেষ্টা করি হেল্প করতে, মানে আমি সাহায্য করতে চেষ্টা করি এবং এটার বিনিময়ে আমি কিছু চাই না।
হুম হুম হ্যাঁ ইনশাআল্লাহ, সেটাই, আচ্ছা,
আমি শুধু এটা আমার ভালো লাগে যে না, ওরা পরে এখন পাশ করে চলে গেছে বা সামনে ইয়ারে আছে, কিন্তু আমাকে যে তারা যখন স্মরণ করে তখন আমার স্বাভাবিক আমার ভালো লাগে। এই জন্য এটার জন্য ওদের জন্য করি এরকম না।
জি,
আমি মনে করি যে সবাই মেন্টালি পিসফুল থাকুক, মেন্টালি যেন কোনো আপসেট না থাকে, এটা আর কি আমার চাওয়া আর কি।
আচ্ছা,
কারণ আমাদের ডাক্তারদের কিন্তু প্রচুর স্ট্রেস, তুমি জানো কিনা জানি না, প্রতিদিন কিন্তু পরীক্ষা, মানে প্রতিদিন তুমি যদি পাঁচ দিন ক্লাস না করো তাহলে এটা আর তুমি ধরতে পারবে না, তোমার এটা শেষ, তোমার খুব কষ্ট হবে।
হ্যাঁ, আচ্ছা
তাহলে রেগুলার একটা ট্র্যাকিং, এটা একটা কঠিন বিষয়। আর এই আমি চেষ্টা করি যেটা, সেটা হলো একটা টপিকস আমার স্টুডেন্টদের মধ্যে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিতে, বুঝলে মেডিকেল সহজ, আর না বুঝে মুখস্থ করলে কঠিন।
আচ্ছা, সেটাই, আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই আর কি বিষয়। যাই হোক, আর তোমাকে তো পুরো ক্যাম্পাস দেখাতে পারলাম না ঘুরে, সময় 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 আর কি।
আচ্ছা, না সমস্যা নেই, আবার ইনশাল্লাহ আসবার। ভাই তো রুগী দেখেন, রুগী বিভিন্ন সময়, রোগ তো আল্লাহর দেওয়া নিয়ামত, হ্যাঁ, অসুখ বিসুখ।
হ্যাঁ, তো
তো আমরা কোন রোগে ভুগলে আসলে আপনার শরণাপন্ন হতে পারি?
আমি আমি এখন যে প্র্যাকটিসটা করি সেটা হলো জেনারেল ফিজিশিয়ান, মানে প্রাথমিকভাবে সব ধরনের রোগী আমি হ্যান্ডেল করি।
হ্যাঁ, আচ্ছা, হুম,
মানে এট the first time যে কোনো ধরনের পেশেন্ট যদি জ্বর নিয়ে আসে বা মেডিসিনের প্রবলেম, মেডিসিনের রোগী দেখি।
বাচ্চাদের রোগী, বাচ্চা পেডিয়াট্রিক দেখি, সেই সাথে গাইনি এন্ড অবস, মহিলা প্রাথমিক যে যারা তোমার প্রেগনেন্ট মহিলা যারা আছে ওদের আলট্রাও করি, হ্যাঁ, সেই সাথে তোমার চর্ম যৌন আছে, বক্ষব্যাধি আছে, মানে সব ধরনের পেশেন্ট গুলাকে একত্রে যে ডক্টররা হ্যান্ডেল করেন তাদেরকে বলা হয় জেনারেল প্র্যাকটিশনার।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি জেনারেল প্র্যাকটিশনার হিসেবে তারাইলে নিউ লাইফ হাসপাতাল, তারাইল হাসপাতাল গেট, এটার সামনেই, ওইখানে একটা হসপিটালে বিকাল তিনটা থেকে রাত আটটা আমি চেম্বার করি। আর বাকি সময় এখানে সকাল থেকে আড়াইটা পর্যন্ত আব্দুল হামিদ মেডিকেলে আমি টিচার হিসেবে।
আব্দুল হামিদ মেডিকেল। আচ্ছা, সেক্ষেত্রে অনেক রোগী আমার বন্ধুরাই শাই ফিল করে, তারা সরকারি মেডিকেলে যেতে চায় না বা এই সেই, তো এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে আসলে
না, চর্ম যৌন বিষয়টা হলো আমাদের তো অনেক ট্যাবু আছে, হ্যাঁ, আমাদের ট্যাবু বলতে কি আমরা সাধারণত ভয় পাই, আর দ্বিতীয়ত লজ্জা পাই।
অসুস্থতা, হ্যাঁ হুম হ্যাঁ, লজ্জা,
তো লজ্জা, ভয়, ঘৃণা এই তিনটাকে বাদ রেখে ফ্রিলি যাদের সামর্থ্য রয়েছে তারা চাইলে আমার চেম্বারে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ
পার্সোনালি, যেহেতু প্রাইভেট চেম্বার মানে হলো পার্সোনাল সময়, তো পার্সোনাল সময়ে তাদেরকে আমি মনে করি যে বেশিরভাগ মানুষই বাংলাদেশে চর্ম চর্মের সমস্যা রয়েছে, কিন্তু যৌনের যে বিষয়টা, যৌন রোগ যেটা বলি আমরা, এত বেশি যৌন রোগ নাই, বেশিরভাগ হলো সাইকোলজিক্যাল।
হ্যাঁ হ্যাঁ হুম তাই, আচ্ছা আচ্ছা,
তো হয়তো তারা ভয় পায় বা অন্য কারো মাধ্যমে প্রভাবিত হয়, বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে প্রভাবিত হয়, মানে কনফিডেন্স থাকে না। তো আমি সাধারণত কাজ করি চর্ম এবং যৌন নিয়ে। আমি যে সকল রোগীগুলো দেখি আলহামদুলিল্লাহ রোগীগুলো সুস্থ আছে এবং পরবর্তী সময়ে ওষুধ ছাড়াই তারা বেশ ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো শুনে। ডিসকাউন্টের যে ব্যাপার স্যাপার থাকে স্টুডেন্টদের ক্ষেত্রে,
না, ডিসকাউন্ট অবশ্যই, যদি তোমার তোমার পরিচিত যারা রয়েছে এবং তোমার ভিডিও দেখে যদি আমার চেম্বারে আসে, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো অনেক, এটা অবশ্যই সবসময়।
হুম হুম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক সময় আমি অনেক সময় ফ্রিতেও দেখি যারা গরিব বা সামর্থ্য একদমই নাই।
আচ্ছা, হ্যাঁ
আর এছাড়াও আমার পুরাতন রোগী যারা রয়েছে এদের জন্য আমার বিশেষভাবে আমাদের সাথে আন্তরিকতা সম্পর্ক, তুমি তো জানো আমার সম্পর্ক।
হ্যাঁ অবশ্যই,
আমি আমি চেষ্টা করি যে সবকিছু টাকা দিয়ে হয় না, আন্তরিকতায় অনেক কিছু হয়।
হ্যাঁ আন্তরিকতা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
আর তোমার একদম ফোকাস, তুমি তো মাল্টি ট্যালেন্টেড, আমি বিশ্বাস করি।
ভাই ধন্যবাদ ভাই।
কারণ তোমার ওই তোমার যে উপস্থাপনা বলো, তোমার যে জ্ঞান, তুমি কিন্তু আমি এই যে রিসেন্টলি সম্ভবত আমি তো প্রায় এক বছর ফেসবুক চালাই নাই, তারপরে দেখি যে তুমি পড়াশোনার প্রতি অনেক ফোকাসড হয়ে গেছো, এটা ভালো।
হ্যাঁ হুম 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 অনেকটা হয়।
এবং এটা কেরিয়ার কি যেন মানুষ চাইলেই পারে, এবং তুমি কিন্তু করে দেখাচ্ছ। সবাই অনেক বলছে এই ছেলে সারাদিন ভিডিও করে, এই করে সে করে, কিন্তু তারপরে তুমি কিন্তু একটা ভালো জায়গায় তুমি চান্স পেয়েছো, কুমিল্লা ইউনিভার্সিটি তুমি আছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন ঘুরতাম এসে বলতো, হ্যাঁ হ্যাঁ
এবং আমি মনে করি যে তুমি যদি লেগে থাকো তুমি আরো উপরে দিকে যাবা এবং পরিচয় হবে, মানুষ বড় বড় মানুষের সাথে পরিচয় হবা, বড় বড় স্যারদের শরণাপন্ন হবা, দেখবে তোমার মধ্যে আরো একটু নলেজ আরো বিল্ড আপ হবে এবং কনফিডেন্স মেন হল কনফিডেন্স, কনফিডেন্সই মেন।
ঠিক আছে, হুম হুম সেটাই,
মানুষ পারে না এমন কিছু নাই, আমি এটা বিলিভ করি।
ঠিক আছে, সেটাই, হ্যাঁ।
তুমি চাইলে, তুমি চেষ্টা করলে ইনশাল্লাহ তুমি পারবে। সো টেনশন নেই। আমি আজকে পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে অনেক সময় দিয়েছেন, আপনার রোগী অপেক্ষা করতেছে।
আজকে সবাইকে অনেক ধন্যবাদ, আর আমার ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।